হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে কচুর তরকারি। তো প্রথমে কড়াইয়ে আমি তেল নিয়ে নিলাম, এরপরে কিছু পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। একটা কাঁচামরিচ দিলাম। আমি ইলিশ মাছ ধুয়ে রেখেছি, সেই মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে রাখবো। ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে রাখতে হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এক এক করে এতে মশলা দিব। প্রথমে আদা রসুন দিলাম এক চামচের একটু সামান্য বেশি, হলুদ দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সুন্দর করে মশলাটা ভেজে নেব। এরপরে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম আধা চা চামচ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু ইলিশ মাছ, তাই আমি আদা রসুনের পরিমাণটা একটু কমই দিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন তেল ফুটে উঠেছে। মাছ কষানোর জন্য সামান্য একটু পানি দিলাম। এরপরে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেব। মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু একদম সেরা স্বাদের ইলিশ মাছ রান্না। মাছগুলো একটু করে উল্টে দিলাম, যাতে মশলাগুলো সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং নাড়াচাড়াটা একটু কম করতে হবে, তাহলে মাছ ভাঙবে না। এবারে মাছগুলো আমি একটা বাটিতে তুলে নিব। ইলিশ মাছ খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই ইলিশ মাছ আর কচু একসাথে দিলে পুরো মাছটা ভেঙে যাবে। মাছটাকে তুলে রাখতে হবে।
সেই একই মশলাতে আমি কচুরমুখিগুলো ছেড়ে দিব। কচুরমুখী সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই কচুরমুখিটা যত ভালো করে কষাবেন মশলা তত সুন্দরভাবে কচুর ভিতরে স্বাদ চলে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে তারপর খুললাম, সুন্দরভাবে তেল ফুটে উঠেছে। কচুরমুখিটা কষানো হয়ে গেছে। এখন এতে তরকারি রান্নার জন্য এবং কচু সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। খুব সহজ উপায়ে এবং বাড়িতে থাকা সব মশলা দিয়েই আমি আজকের recipe টা করে দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আমার কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি সেই কষিয়ে রাখা মাছগুলো কচুর মধ্যে দিয়ে দিব। মাছগুলো সুন্দর করে একটু সাজিয়ে নিব, তাহলে সুন্দরভাবে মাছের ফ্লেভারটা কচুর মধ্যেও ঢুকে যাবে। এবারে তরকারিটা ঢেকে দিব, দশ মিনিট পরে ফিরবো। দশ মিনিট পরে রান্নাটা হয়ে যাবে। গরম ভাতের সাথে ইলিশ মাছ আর কচুর তরকারি অনেক মজা লাগবে খেতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।